Sham's ডায়েরিতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ূন আহমেদ রচিত ছোট গল্প শঙ্খমালা। অনেক রাতে খেতে বসেছি। মা ধরা গলায় বললেন, খবর শুনেছিস ছোটন? কি খবর? পরী এসেছে। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারলাম না। মা থেমে থেমে বললেন, পরীর একটা মেয়ে হয়েছে। মায়ের চোখে এবার জল দেখা গেল। আমি বললাম, ছি মা, কাঁদে কেন? মা সহজ স্বাভাবিক গলায় বললেন, না কাঁদি না তো। আর দুটি ভাত নিবি? আমি দেখলাম মার চোখ ছাপিয়ে টপ টপ করে জল পড়ছে। মায়েরা বড় দুঃখ পুষে রাখে। ছ বছর আগের পরিয়াপাকে ভেবে আজ কি আর কাঁদতে আছে? হাত ধুয়ে বাইরে এসে দেখি ফুটফুটে জোছনা নেমেছে। চারদিক কি যে চমৎকার আলো। উঠোনের লেবু গাছের লম্বা কোমল ছায়া সে আলোয় ভাসছে। কতদিনের চেনা ঘরবাড়ি কেমন আজ অচেনা লাগছে। বারান্দার ইজি চেয়ারে আধশোয়া হয়ে বসে আছেন আমার অন্ধ বাবা। তার পাশে একটি শূন্য টুল। ঘরের সমস্ত কাজ সেরে আমার মা এসে বসলেন সেখানে। ফিসফিস করে কিছু কথা হবে। দুজনেই তাকিয়ে থাকবেন বাহিরে। একজন দেখবেন উথাল পাথাল জোছনা, অন্যজন অন্ধকার। বাবা মৃদুস্বরে ডাকলেন, ছোটন, ও ছোটন। আমি তার কাছে এগিয়ে গেলাম। তিনি তার অন্ধ চোখে তাকালেন আমার দিকে। অস্পষ্ট স্বরে বললেন, পরী এসেছে। শুনছিস? শুনেছি। আচ্ছা যা। আজ আমাদের বড় দুঃখের দিন। পরী আজ এসেছেন। কাল খুব ভোরে তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেই হয়তো দেখা যাবে তিনি হাসি খুশি মুখে শিমুলতুলা গাছের নিচে দাঁড়িয়ে আছেন। শিমুলতুলা এসে উড়ে পড়ছে তার চোখে মুখে। আমাকে দেখে হয়তো খুশি হবেন, হয়তো বা হবেন না। পরিয়াপাকে বড় দেখতে ইচ্ছে করে। আমরা খুব দুঃখ পুষে রাখি। হঠাৎ হঠাৎ এক একদিন আমাদের কত পুরনো কথা মনে পড়ে। বুকের ভেতর আচমকা ধাক্কা লাগে, চোখে জল এসে পড়ে। আমরা এমন কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার মা হাত ধুয়ে কলঘরে যাচ্ছেন। মাথায় কাপড় ফেলে তিনি একবার আকাশের দিকে তাকালেন, তারপর অনেক সময় নিয়ে উঁচু করলেন। একসময় এসে বসলেন শূন্য টুলটায়। বাবা ফিসফিস করে বললেন, তোমার খাওয়া হয়েছে? হুম, হয়েছে। তোমার বুকে তেল মালিশ করে দিব? না। তারপর দুজন নিঃশব্দে বসে রইলেন, বসেই রইলেন। লেবু গাছের ছায়া ক্রমশই ছোট হতে লাগলো। এত দূর থেকে বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে আমার মা কাঁদছেন। বাবা তার শীর্ণ হাতে মার হাত ধরলেন। কফ জমা অস্পষ্ট স্বরে বললেন, কাঁদে না, কাঁদে না।
বাবা তার বৃদ্ধা স্ত্রীকে আজ আবার তিরিশ বছর আগের মতো ভালোবাসুক। আমার মার আজ বড় ভালোবাসার প্রয়োজন। আমি তাদের ভালোবাসার সুযোগ দিয়ে নেমে পড়লাম রাস্তায়। মা বেকুল হয়ে ডাকলেন, কোথায় যাস ছোটন? এই একটু রাস্তায় হাঁটবো। দেরি করবি না তো? না। মা কিছুক্ষণ ইতস্তত করে বললেন, ছোটন, তুই কি পরীদের বাসায় যাচ্ছিস? আমি চুপ করে রইলাম। বাবা বললেন, যেতে চা যাক না, যাক। রাস্তাটি নির্জন। শহরতলির মানুষেরা সব সময় সকাল সকাল ঘুমিয়ে পড়ে। তার স্বরে ঝিঝি ডাকছে চারপাশে, গাছে গাছে নিশি পাওয়া পাখিদের ছটফটানি। তবুও মনে হচ্ছে চারপাশ কি চুপচাপ। রাস্তায় চিনির মতো সাদা ধুলো চিকচিক করছে। আমি একা একা হাঁটি। মনে হয় কত যুগ আগে যেন অন্য কোনো জন্মে এমন জোছনা হয়েছিল। বড়দা আর আমি গিয়েছিলাম পরিয়াপাদের বাসায়। আমার লাজুক বড়দা শিমুল গাছের আড়াল থেকে মৃদুস্বরে ডেকেছিলেন, পরি, ও পরি। লণ্ঠন হাতে বেরিয়ে এসেছিলেন পরীর মা। হাসি মুখে বলেছিলেন, এমা তুই কবে এলি রে? কলেজ ছুটি হয়ে গেল? ভালো আছেন খালা? পরি ভালো আছে? খবর পেয়ে পরি হাওয়ার মতো ছুটে এসেছিল ঘরের বাহিরে। এক পলক তাকিয়ে মুগ্ধ বিস্ময়ে বলেছিল, ইস, কতদিন পর কলেজ ছুটি হলো আপনার। আমার মুখ চোরা তা লাজুক দাদা ফিসফিসিয়ে বলেছিলেন, পরি তুমি ভালো আছো? হ্যাঁ, আপনি কেমন আছেন? ভালো। তোমার জন্য গল্পের বই এনেছি। এসব কোন জন্মের কথা ভাবছি। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এসব কি সত্যি সত্যি কখনো ঘটেছিল? একজন বৃদ্ধা মা, একজন অন্ধ বাবা, এছাড়া কোনো কালে কি কেউ ছিল আমার? পরি আবার বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালাম। খোলা উঠোনে চেয়ার পেতে পরিয়াপা চুপচাপ বসে আছেন। পাশে একটি শূন্য চেয়ার। পরিয়াপার বর হয়তো উঠে গেছেন একটু আগেই। পরিয়াপা আমাকে দেখেই স্বাভাবিক গলায় বললেন, ছোট না? হুম। উফ, কতদিন পর দেখা, বস এই চেয়ারটায়। আপনি ভালো আছেন পরিয়াপা? হ্যাঁ, আমার মেয়েকে দেখবি? বস, নিয়ে আসছি। লাল জামা গায়ে উল পুতুলের মতো একটি ঘুমন্ত মেয়েকে কোলে করে ফিরে আসলেন তিনি। দেখ, অবিকল আমার মতো হয়েছে, তাই না? হ্যাঁ। কি নাম রেখেছেন মেয়ের? নীরা। নামটা তোর পছন্দ হয়? চমৎকার নাম। অনেকক্ষণ বসে রইলাম আমি। একসময় পরিয়াপা বললেন, বাড়ি যা ছোটন, রাত হয়েছে। বাবা আর মা তেমনই বসে আছেন। বাবার মাথা সামনে ঝুঁকে পড়েছে। তার সারা মাথায় দুধের মতো সাদা চুল। মা দেয়ালে ঠেস দিয়ে তাকিয়ে আছেন বাইরে। পায়ের শব্দে চমকে উঠে বাবা বললেন, ছোটন ফিরলি? জি। পরিদের বাসায় গিয়েছিলেন? হ্যাঁ।
অনেকক্ষণ আর কথা হলো না। আমরা তিনজনই চুপচাপ করে বসে রইলাম। একসময় বাবা বললেন, পরী কিছু বলেছে? না। মার শরীরে কাঁপন উঠল। একটি হাহাকারের মতো একটু স্বরে তিনি ফুঁপিয়ে উঠলেন, আমার বড় খোকা, আমার বড় খোকা। এন্ড্রিন খেয়ে মরা আমার অভিমানী দাদা যে প্রগাঢ় ভালোবাসা পরিয়াপার জন্য সঞ্চিত করে রেখেছিলেন, তার সবটুকু দিয়ে বাবা আমার মাকে কাছে টানলেন। ঝুঁকে পড়ে চুমু খেলেন মার কুঞ্চিত কপালে। ফিস ফিস করে বললেন, কাঁদে না, কাঁদে না। ভালোবাসার সেই অপূর্ব দৃশ্য আমার চোখে জল আসলো। আকাশ ভরা জোছনার দিকে তাকিয়ে আমি মনে মনে বললুম, পরিয়াপা, আজ তোমাকে ক্ষমা করেছি। এতক্ষণ সাথে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পছন্দের একটি উপন্যাসের নাম লিখে যান যেটি আমি পাঠ করতে পারি। আর আমার চ্যানেলটিকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।